দুঃখের বরষায় চোখের জল যেই নামলো, দুঃখের বরষায় চোখের জল যেই নামলো, বক্ষের দরজায় বন্ধুর রথ সেই থামলো। দুঃখের বরষায় চোখের জল যেই নামলো, বক্ষের দরজায় বন্ধুর রথ সেই থামলো। মিলনের পাত্রটি পূর্ণ যে বিচ্ছেদ বেদনায়, অর্পণ হাতে তার খেদ নাই আর মোর খেদ নাই। মিলনের পাত্রটি পূর্ণ যে বিচ্ছেদ বেদনায়, অর্পিণ হাতে তার খেদ নাই আর মোর খেদ নাই। বহুদিন বঞ্চিত অন্তরে সঞ্চিত কি আশা, চোখের নিমেষেই মিটল সে পরশের তিয়াসা। চোখের নিমেষেই মিটল সে পরশের তিয়াসা। এতদিনে জানলাম যে কাঁদন কাঁদলেম সে কাহার জন্য, এতদিনে জানলাম যে কাঁদন কাঁদলাম সে কাহার জন্য। ধন্য এ জাগরণ, ধন্য এ ক্রন্দন, ধন্য রে ধন্য। এতদিনে জানলাম যে কাঁদন কাঁদলেম সে কাহার জন্য, ধন্য এ জাগরণ, ধন্য এ ক্রন্দন, ধন্য রে ধন্য। দুঃখের বরষায় চোখের জল যেই নামলো, বক্ষের দরজায় বন্ধুর রথ সেই থামলো। দেখুন এই গানটা, কালকে তো গান নিয়ে অনেক কথা বলেছিলাম, মানে শুনতে ইচ্ছে করছে আমার। আমি বলছি আপনাদের শুনলে ভালো লাগবে। কেন ভালো লাগবে? কথাগুলোর জন্যে। এই রবীন্দ্রনাথের এই কথা, আহা, এই কথার অমূল্য কথা, এও তো ধর্মকথাই, একদম ব্রহ্মকবি রবীন্দ্রনাথ, ব্রহ্মকবি। আমি রবীন্দ্রনাথ সম্বন্ধে কিছু বলবো পরে, এরকম ধরনের মানে অদ্ভুত আচরণ রবীন্দ্রনাথের। উনি ব্রহ্মকবি পুরুষই ছিলেন, কিন্তু ঠাকুরের অবস্থা কেন করেননি ওকে, করলে উনি আর সৃষ্টি করতে পারতেন না। যেমন স্বামীজিকে অ্যাপারেন্ট বাহ্যিকভাবে তাকে মনে হতো সাধারণ মানুষ, এ মহাপুরুষ বলে মনে হতো, কিন্তু স্বামীজি মহাপুরুষ না, অবতার পুরুষ। কিন্তু স্বামীজিকে ওই সাধারণভাবে যদি না রাখতেন ঠাকুর, চাবি যদি খুলে দিতেন, তাহলে স্বামীজি আর কিন্তু বক্তৃতা দিতে পারতেন না।
আচ্ছা, এবারে বলি, মিলারেপা একজন তিব্বতী সন্ন্যাসী, তো তার গুরু ছিলেন মারপা। এবার মিলারেপা গুরুর আশ্রয় নিলেন মারপার এসে। ওরে বাপরে, আমি বোধহয় 500 বই পড়েছি মহাপুরুষদের, কিন্তু মিলারেপার মতন ধর্মজগতে ধর্মলাভ করার জন্য এত কষ্ট সহ্য করা আমি কিন্তু আর দেখিনি কাউকে। বহু মহাপুরুষকে দেখেছি, তারা বলেন আর পড়ো না, আর পড়ো না, এই সহ্য করা যাচ্ছে না, এত অত্যাচার, গুরুর অত্যাচার আর কি আপনার বাহ্যের দিকে। সেই মিলারেপা যখন চলে গেল, মানে এক সময় অত্যাচারে অত্যাচারিত হয়ে গুরু মায়ের প্ররোচনা যখন ছেড়ে চলে গেল, সেই মারপাকে দেখা যাচ্ছে সে চাদর মুড়ি দিয়ে বসে অঝরে কাঁদছেন। কেঁদে কেঁদে তখন বলছেন যে এরম তো হওয়ার কথা ছিল না, আমার ও পরম গুরুর দান মিলারেপা, ও এখান থেকে পূর্ণত্ব লাভ করবে, তো এখান থেকে চলে যাবে, কি করে হয় সেটা সম্ভব? তো গুরুমা দেখছেন যে এত অত্যাচার করেছে, মাতাল অবস্থায় মদ খেয়ে, ওদের ছ্যাং বলে, মানে তিব্বতী ভাষাতে মদকে ছ্যাং বলে, সেই ছ্যাং খেয়ে মাতাল হয়ে গিয়ে সেই অবস্থাতে মিলারেপাকে মারধর করেছে, অত্যাচার করেছে মাসের পর মাস, বছরের পর বছর। সেই মারপা এখন মিলারেপার জন্য কাঁদছেন। এই হচ্ছে ব্রহ্মজ্ঞ পুরুষের আচরণে না কোনো ব্যাখ্যা করা যায় না, এদের এই আচরণগুলোই এরকম। সেই মিলারেপা একসময় আবার ফিরে এলেন, তারও অনেক কাণ্ড হলো, হওয়ার পরে মিলারেপা কিন্তু ওই মারপার কাছেই ব্রহ্মজ্ঞান লাভ করলেন এবং সিদ্ধি লাভ করলেন। এবং মিলারেপা যখন ব্রহ্মজ্ঞ লাভ করলেন, তখন মিলারেপাকে চারদিকে তার প্রভাব ছড়িয়ে পড়েছে, পড়বেই পড়বেই। জঙ্গলের মধ্যে যখন ফুল ফোটে তখন ফুল ডেকে নিয়ে আসে না, ভ্রমর গিয়ে হাজির হয় ফুলের কাছে। ফুলের তো চেঁচিয়ে ডাকবার কথা নেই, সে গন্ধ বিস্তার করতে পারে। আবার এমন ফুলের যার গন্ধও নেই কিন্তু মধু আছে, তো ভ্রমর এসে কিন্তু সেখানে এসে হাজির হয়ে যাবে। তো তেমনি মিলারেপা যখন ব্রহ্মজ্ঞ লাভ করলেন, সেই সময় লামা সাফুয়া বলে একজন, কি বলবো, এরা এই সাধুদের মধ্যেও, সাধু বেশিদের মধ্যেও অনেক দুর্বৃত্ত থাকে। তো সে মিলারেপার এই সহ্য করতে পারলো না, মানে কি বলবো, প্রতিষ্ঠা সহ্য করতে না পেরে সে তখন দুজন বদমাশ মেয়ে ছেলেকে পাঠিয়ে দিল মিলারেপার চরিত্র নষ্ট করার জন্য, এবং বিষ পাঠিয়ে দিল। তো মিলারেপা প্রথমে বললেন, মেয়ে দুটোকে প্রথমে বললেন যে তোমরা মা ফিরে যাও, তোমাদের যা ও প্রতিজ্ঞা করে যে দেবো বলে তোমাদের কাজের জন্যে, সেটা কিন্তু ও দেবে না, সেই বিষয় সম্পত্তি টাকা করে ও দেবে না, ও তোমাদের ঠকাবে। সুতরাং তোমরা আগে গিয়ে ওর কাছ থেকে ওইগুলো দাবি করো, নিয়ে এসো, দাবি করো, তারপর আমার কাছে এসো। তবে মেয়ে দুটো তো অবাক যে মিলারেপা জানলো কী করে যে আমরা এই কাজের জন্য এসেছি। তো তারা গিয়ে পরে মিলারেপার কাছে সারেন্ডার করলো সেই মেয়ে দুটোকে, তার মেয়ে দুটোকে মুক্তি দিল মিলারেপা। এবারে লামা সাফুয়া ওকে একসময় বিষ পান করালো মিলারেপাকে। এরপরেও তো মিলারেপা বিষ পান করে নিয়েছে। করার পরে দেখা গেল মিলারেপা তখন বলছে, দেখো এই তখন লামা সাপুয়া এর মধ্যে ওর বৈরাগ্য এসছে, ও মিলারেপাকে বলছেন আপনি এক কাজ করুন, ওই বিষের আমার কাছে আমাকে প্রয়োগ করে দিন, আপনি পাঠিয়ে দিন। মিলার বললে তোমার শরীরে বিষ সহ্য করতে পারবে না, তুমি দেখো আমি এই দরজাটা, একটা কাঠের দরজা, সেই কাঠের দরজায় আমি আমার বিষটা প্রয়োগ করি, তার কী অবস্থা হয়। বলে মিলারেপা যোগ বলে নিজের শরীরের বিষটা সেই কাঠে প্রয়োগ করার সময় ফেটে চৌচির হয়ে গেল কাঠটা, বিষের এমন প্রভাব। তখন মিলারেপা বললে দেখলেন একটা কাঠের এই অবস্থা, তোমার শরীর ওই সহ্য করতে পারবে? ও ঠিক আছে, ঈশ্বরের ইচ্ছেতে এইরকমইভাবেই আমার দেহ যাওয়ার কথা ছিল। তো সেইভাবে মিলারেপা ওই বিষ নিয়ে নিলেন, যেমন সক্রেটিসও নিয়েছিলেন একসময়, তো নিয়ে নিলেন, শরীরে নিলেন এবং তারপরে ওখান থেকে অনেক দূর গেলেনও। এবং তখন শিষ্যরা দেখছে যে সারা আকাশ একটা উজ্জ্বল আলোতে জ্যোতিতে ভর্তি হয়ে গেছে। তো যখন শিষ্যরা জিজ্ঞেস করছেন মিলারেপাকে যে মিলারেপা এরম কেন, কিরম কেন হলো, তখন মিলারেপা কী বলছেন জানেন? বলছেন দেবতারা সব নেমে এসছে আমার কথা শোনবার জন্যে, দেবতারা নেমে এসছে স্বর্গ থেকে আমার কথা শোনবার জন্যে এবং আমাকে নিয়ে যাওয়ার জন্যে তারা সবাই উপস্থিত হয়েছে, সেই জন্যে এই তোমরা এরকম আবহাওয়া দেখতে পাচ্ছ। দেখুন ব্রহ্মজ্ঞ পুরুষ কোথায় যায়, কী অবস্থায় চলে যায়, তাদের আচরণ কীরকম হয়। এবার কাঠিয়া বাবা দেখুন, একটু কাঠিয়া বাবার কথা বলে আমি আজকের মতো শেষ করব। সেটা হচ্ছে যে কাঠিয়া বাবা এক সময় উনি তো বৈষ্ণব ছিলেন, তো ওই উজ্জয়িনীতে একটা এ হয়, বিরাট বড় কুম্ভ মেলা হয়। সেই কুম্ভ মেলাতে রাজা ছিলেন শৈব, সে শৈব রাজার সহায়তা নিয়ে যারা শৈব সন্ন্যাসী তারা ওই বৈষ্ণব সন্ন্যাসীদের ওখান থেকে তাড়িয়ে দেয়। তো পরে যখন এ এলেন, কাঠিয়া বাবা যখন আসছেন, এসে বলে শিষ্যরা ফিরে আসছে বৈষ্ণবরা, তখন কাঠিয়া বাবা জিজ্ঞেস করলেন কেন তোমরা ফিরে আসছো কেন, কী হয়েছে? তখন বললেন যে এরকম রাজার সহায়তা নিয়ে আমাদের ওখানে ওই কুম্ভমেলায় আমাদের বৈষ্ণব সমাজকে ঢুকতে দিচ্ছে না। বলে তা ঢুকতে দিচ্ছে না, তোমরা চলে এলাম করে বিষ্ণুর অপমান করছো তোমরা, চলো, ওরা ঢুকতে দিচ্ছে না, আমরা মারামারি করব সঙ্গে, <laughs> মারামারি করে যুদ্ধ করে ওরা আমাদের প্রাণ গেলে আমরা বৈষ্ণব লোকে চলে যাব, আর ওদের প্রাণ গেলে ওরা শিবলোকে চলে যাবে। কি উত্তর শুনুন আপনি, একজন মহাপুরুষ, ব্রহ্মজ্ঞ মহাপুরুষ, তার উত্তর শুনুন। চলো মারামারি করবো, তার জন্যে মারামারি করবো। উনি হাতির পিঠে চেপে তখন সব বৈষ্ণব সমাজ, তখন হাজার লক্ষ লক্ষ বৈষ্ণব সমাজ সাধুরা তখন কাঠিয়াবার পেছনে পেছনে চললেন। গিয়ে যখন ওখানে সে কাঠিয়াবার তেজ দেখেই ওরা ঠান্ডা হয়ে গেল, ওরা আর কিছু বললো না, বৈষ্ণবদের জায়গা করে দিল, রাজাই জায়গা করে দিলেন এবং সে তখন ওখানে কুম্ভমেলার সম্পূর্ণ হলো। এই হচ্ছে ব্রহ্মজ্ঞ পুরুষদের আচরণ। এরা যে কী করে বসবে, কখন কী করে বসবে তার কোনো ঠিক নেই, বুঝলেন? হুম।
আরেকটুখানি বল কাঠিয়াবাবার সঙ্গে। এই যে বৃন্দাবনে উনি এদিকে বলে বেড়াতেন যে অমুক রাজা আসছে বৃন্দাবনে, আমাকে খুব ভক্তি শ্রদ্ধা করে, আমাকে অনেক টাকা করে দেবে, এ দেবে, এইসব বলে বেড়াতেন। তো এবারে দেখা যাচ্ছে সে রাজা যখন বৃন্দাবনে আসতেন তখন ও ডাকলেও 10 বার ডাকলেও যেতেন না, এরকম কাঠিয়াবাবার স্বভাব। এদিকে সারাদিন রাস্তার ধারে বসে আছেন, গেঁজা খাচ্ছেন, আর যত গুন্ডা বদমাশ চোর জোচ্চোরদের এরা কাঠিয়াবাবার কাছে আড্ডা, ওদের সঙ্গে বসে বসে গাঁজা খাচ্ছেন, রাস্তার ধারে বসে আছেন। কেউ কেউ বলছে, আরে এই পওহারি বাবা এ খালি এক দুধ পেয়ে দুধ খেয়ে থাকে, তোমরা কি কিছু পয়সা দাও। তো যাত্রীরা কেউ কেউ কিছু পয়সা দিয়ে যাচ্ছে, সেই পয়সাগুলো নিয়েও কাঠিবাবা চলে আসছেন। দেখুন, দুর্বৃত্তদের সঙ্গে রয়েছে সারাদিন, অথচ মানে আপনি কাঠিবাবার জীবনী পড়ে বুঝবেন যে কত বড় ব্রহ্মজ্ঞ পুরুষ ছিলেন, কত বড় ব্রহ্মজ্ঞ পুরুষ ছিলেন, মানে সারা জগৎ হাতের মুঠোর মধ্যে, এরকম অবস্থা ছিলেন। এই আবার কি করেছেন, আবার কুম্ভমেলায় গেছেন, বৈষ্ণব সমাজে ওনাকে শ্রেষ্ঠ বলে ওনাকে করা হয়েছে, সেখানে মানে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। তো তিনি একটা গরু বাছুরকে এই বৃন্দাবন থেকে হাঁটিয়ে হাঁটিয়ে তিনি কুম্ভমেলায় এসেছিলেন এবং শীতের প্রচণ্ড শীতে উনি খালি গায়ে বসে আছেন। এবার বলে কুম্ভমেলায়, ওই তো মাঘ মাসে কুম্ভমেলা হয়, তারপরে ওই নিজের গায়ের কম্বলটা বাছুরের গায়ে দিয়ে দিয়েছে। তো একজন বলছে ও তো জন্তু জীব, তো ওর তো সব সহ্য করার ক্ষমতা প্রকৃতি দিয়েছে, তো আপনি কেন আপনার গরম কম্বলটা ওর গায়ে দিয়েছেন, আপনি খালি গায়ে বসে আছেন? তো বলছে না না, ও শীত করছিল, আমাকে বললো আমার শীত করছে, তো ও মুখে তো বলতে পারে না, তো ওই জন্য কম্বলটা দিয়ে দিয়েছি, আর আমার সব ঠান্ডা ফান্ডা লাগে না, আমি ওই তো গায়ে ভস্ম মেখে রয়েছি, ও ধুনির সামনে বসে আছি, ঠান্ডা লাগে না। আসলে শীত গ্রীষ্ম সব জয় করে বসে আছে কাঠিয়াবাবার যে অবস্থা আর কি। তো বলছে আমি তো ট্রেনে করে আসতে পারতাম, কিন্তু আসবার সময় ওই বাছুরটি আমাকে বলল যে মহারাজ আপনি বৃন্দাবনে যাবেন, এই কী বলে এলাহাবাদে কুম্ভমেলা যাচ্ছেন, আমায় নিয়ে যাবেন না সঙ্গে, সেই জন্য ওকে সঙ্গে করে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলাম। দেখুন কীরকম শিশুর মতন অকপট কীরকম ব্যবহার, একটা জীব জন্তু সব সমান। এটা আমি আমার মহারাজকেও দেখেছি, আমি যে আমার যে মহারাজের সঙ্গে আমি সঙ্গ করেছি, বুঝতে পারছেন? আরও বলবো ওই প্রমুখ পুরুষদের এবং অবতার পুরুষদের এরকম <laughs> এই ধরনের আচরণ, বুঝতে পারছেন? হুম।